পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে ডাবল ডোর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই একটা দরজা ভাই
এটা হচ্ছে শিলকুড়ে সাড়ে তিন ফিট সাইজের দরজা, এটা থিকনেস হচ্ছে দুই ইঞ্চি দুই সুতা আছে, এটার price পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এবং এই কোয়ালিটি গুলো ষোলো হাজার করে পড়বে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, এই একটা দরজা দেখতে পাচ্ছি আপনার কাছে, এই যে ছোটর মধ্যে রাউন্ড।
এটা হচ্ছে রাউন্ড দরজা, ঠিক আছে, এটা উনচল্লিশ ইঞ্চি সাইজ, মানে ধরতে গেলে সাড়ে তিন ফিট সাইজের মতো। এটা চিটাগং সেগুন সম্পূর্ণটাই, চৌকাঠটাও তিন ইঞ্চি মোটা, এটার price পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি
এপাশে যেটা আছে এটা চিটাগং সেগুনের ডিপ মডেলের দরজা, এটার price পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
এবং এটার বার্মাটিকের আমার কাছে আছে তিনটা, সেগুলোর দাম পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার করে। আচ্ছা, এই যে একটা দরজা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে শিলকুড়ের তিন পিস সাইজের শিলকুড়ের চৌকাঠ, এটার price পড়বে দশ হাজার টাকা।
দশ। ভাই, এই একটা দরজা দেখতে পাচ্ছি গ্লাসের মধ্যে,
এটা হচ্ছে আমার নতুন কালেকশন, গ্লাসের আড়াই ফিট সাইজের যে দরজাগুলো আছে, অনেকে লাগাইতে যায় গ্লাস ডোর লাগাবেন তাদের জন্য।
এটা কত?
এটা চাইলে সিঙ্গেলও ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে দুই পার্ট করে এটা ব্যবহার করতে পারবেন। এটার পার পিস পড়বে আট হাজার করে।
আট হাজার করে।
চিটাগং সেগুন মানে দেড় ইঞ্চির ওভার আছে থিকনেস গুলো।